Arunachal Pradesh কে চীনের অংশ বলে সমর্থন করল পাকিস্তান। ঘটনার সূত্রপাত কিছুদিন আগে ইউনাইটেড কিংডম থেকে জাপানে যাওয়ার সময় একটি বিমান চীনে নামে, যাতে ভারতের অরুণাচল প্রদেশের এক মহিলা বাসিন্দা ছিল। যেহেতু অরুণাচল প্রদেশকে চীন নিজের বলে দাবি করে, সেই কারণে এয়ারপোর্টে চেক আপে দীর্ঘ সময় ধরে সেই মহিলাকে হয়রানির শিকার হতে হয়, যা আন্তর্জাতিক মাধ্যমে এক বিরাট চাঞ্চল্যের সৃষ্টি করে। কিন্তু মাঝখান থেকে হঠাৎই পাকিস্তানের আগমন হয় এবং চীনকে সমর্থন দেখাতে শুরু করে। চীন যে কারণে অরুণাচল প্রদেশকে নিজের অংশ হিসাবে দাবি করে, সেই হিসাবকে কি পাকিস্তান সমর্থন করে? চীনের মতে ঐতিহাসিক ও ধর্মীয় যোগাযোগ থাকার কারণে Arunachal Pradesh চীনের অংশ, কিন্তু সেই হিসাবে তো বর্তমানে পাকিস্তানও ভারতেরই অংশ বা প্রদেশ। একদিক থেকে পাকিস্তান চীনকে সমর্থন করে গ্রেটার ইন্ডিয়াকেই সমর্থন করলো। আপনাদের মনে হয় না পাকিস্তান এটা বোকামি করলো? আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং নানা ধরনের কারেন্ট অ্যাফেয়ার্স এর খবরাখবর পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।